Asif Iqbal অসাধারণ লেখক, ভেরি মাচ লেজেন্ডারি, ফ্যান্টাস্টিক। এত ভালো ভালো সৃষ্টি আছে, এত ভালো ভালো গান লিখেছে, অসাধারণ। আমি তো কখনোই ভুলতে পারি না। আর খুব ভালো লাগছে আজকে। Congratulation.
The most talented lyricist in our country. But Asif ভাইকে ইদানিং আমার দেখলেই মনে হয় লাভ you love you বলে মনের ময়না, কারণ আপনারা জানেন খুব রিসেন্টলি কোনাল আপুর কণ্ঠে আমরা আসিফ ভাইয়ের এই লেখাটি আবারও দেখেছি, ম্যাসিভ হিট একটা গান। সো সামনের বছরের জন্য শুভকামনা আগিয়ে দিয়ে দিচ্ছি আসিফ ভাই।
Style feature, next level, Walton, side by side fridge.
So thank you, Baby Appa, Purnima and Madam. I'm very privileged যে আজকে বেবি আপার হাত থেকে একটা অ্যাওয়ার্ড নিতে পারলাম। মানে she is such a fan favourite. মানে আমরা তো মানে ওনার গান শুনে শুনেই আসলে আমাদের গানে আসা। So it is an tremendous pleasure. R CJFB, ইউরোকোলা, একুশে টিভি, সালাম ভাই বসে আছেন, হারুন ভাই বসে আছেন, ওনারা আসলে এই পুরো এন্টায়ার মিউজিক ইন্ডাস্ট্রি এবং কালচারাল এরিনাতে এত কন্ট্রিবিউট করেছেন ফ্রম the corporate side এবং ফ্রম the entertainment side যে we are really grateful এবং আমরা অনেক অনেক কৃতজ্ঞ। এবং সিজেএফবির সাথে অনেক দিনের পথ চলা এবং আমার মনে হয় এটা বেশ কটা অ্যাওয়ার্ডের মধ্যে অন্যতম। এবং আমার সবার আগে যেটা বলতে হবে সেটা হচ্ছে আমার ফিল্মের যে নায়ক শাকিব খান, শাকিবের জন্যই আসলে, শাকিব ভাইয়ের জন্যই এই গানটা সম্ভব হয়েছে। হিমেল ওয়াজ ট্রুলি ইনস্ট্রুমেন্টাল এবং আমার যে মিউজিক ডিরেক্টর আকাশ সেন, আমাদের আসলে এই জুটিটা ভালোই কাজ করেছে। এর আগে প্রিয়তমার জন্য আমি এখান থেকে অ্যাওয়ার্ড নিয়ে গেছি, রাজকুমারের জন্য অ্যাওয়ার্ড নিলাম এবং কোনাল এবং বালাম, both of them sang very well. So সবার জন্য শুভেচ্ছা এবং সব দর্শক এবং শ্রোতা যারা এই গানটাকে ভালোবেসেছেন তাদের কাছে কৃতজ্ঞতা। আমার জন্য দোয়া করবেন। অনেক ধন্যবাদ।